আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে আপনি intro outro বানাবেন। তো intro outro জিনিসটা হচ্ছে, আমরা যখন ইউটিউবে ভিডিও প্লে করে দেখা যায় যে প্রথমে ওনার চ্যানেলের নাম, তারপর সাবস্ক্রাইব, এরকম আমি আমার ভিডিওতে অনেক সময় দিয়ে থাকি। এবং আপনার ভিডিও শেষের দিকে দেখতে পারবেন যে thanks for watching, তারপর please don't forget to subscribe, এরকম অনেক কিছু দেয়। আর ভিডিও প্রথমে আপনারা যে কোনো জায়গায়, শুধু ইউটিউব ভিডিও না, ভিডিও দেখা, যে কোনো ভিডিও এডিটিং করার সময় প্রথমে ভিডিও ফার্স্টের দিকে একটা সুন্দর করে বিভিন্ন ডিজাইনের দেওয়া হয়, সেগুলোকে বলা হয় intro outro. তো আমি আজকে টিউটোরিয়ালে দেখাবো কীভাবে আপনারা মোবাইল দিয়ে intro outro বানাবেন খুব সহজভাবে, খুব সুন্দরভাবে। তো আমি একটা বানিয়েছি, আপনারা দেখতে পারেন চাইলে, আমার মোবাইল দিয়ে বানিয়েছি একটু আগে, দেখেন আমার আপনাদেরকে দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেল।
সরি, আমার এটা ফুল ইটা চলে আসছে, আমি আপনাদেরকে আমার ই থেকে দেখাচ্ছি, গুগল গ্যালারি থেকে দেখাচ্ছি। আমি গ্যালারিতে গিয়ে আপনাদেরকে দেখাতে পারি। আমি একটু আগে বানিয়েছিলাম খুব সুন্দর অসাধারণভাবে। আপনারা অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে intro outro বানিয়ে নিতে পারবেন, আপনার কোনো কম্পিউটারের প্রয়োজন হবে না। এই যে দেখেন, আমি একটু আগে বানাইছি আমার চ্যানেলের নাম দিয়ে welcome to AR production. দেখেন খুব অসাধারণভাবে আপনি 6 সেকেন্ডের intro বানাতে পারবেন, কারণ intro আউট্রোগুলো 6 সেকেন্ডের উপরে হলে ভিউয়াররা বিরক্ত হয়। সেজন্য আপনি চাইলে যদি ইউটিউবে দেন তাহলে 6 সেকেন্ডের উপরে করবেন না, আর যদি ইউটিউবে না দেন 6 সেকেন্ডের বেশি করতে পারেন, কোনো সমস্যা না। তবে এই সফটওয়্যারটা আমি যেটা শেয়ার করব এতে 6 সেকেন্ডের উপরে করা যায় না। তো আপনারা প্রথমে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে আপনাদেরকে। আমি অ্যাপ্লিকেশনটা অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করবেন। আমি গুগল প্লে স্টোরে যাব। গুগল প্লে স্টোরে গিয়ে আমাদেরকে এখানে সার্চ করতে পারবো। আমরা দুইভাবে সার্চ করতে পারি, টেক্সট অ্যানিমেশন জিফ রেখেও সার্চ করতে পারি, না হলে Legend, আপনি LEGEND legend লিখে সার্চ করবেন। সার্চ করলে একদম উপরে টপে যে ভিডিও অ্যাপ্লিকেশনটা পাবেন সেটা আপনারা ডাউনলোড দিবেন। 5 মিলিয়ন ডাউনলোড, অসাধারণ একটা অ্যাপ্লিকেশন। তারপর এটা ইনস্টল দিবেন, আমি অলরেডি ইনস্টল দিয়ে দিছি। দেন এখান থেকে সিম্পলি ওপেন করতে হবে। ওপেন করার পর আপনাকে এখানে আপনার ভিডিও intro তে বা আপনি আপনার যেটা ভিডিও বানাবেন intro ভিডিও বা আপনার যেটাকে বলা হয় সেটার উপরে কি লিখবেন বা প্রথমে কি দিবেন সেটা আপনারা এখান থেকে দেখে দিতে পারেন। তো আমি এখানে দিব, ঠিক আছে। আমি জাস্ট outro বানাবো, আপনারা চাইলে intro বানাতে পারেন। আমি একটা outro বানাবো, যেমন কি আমি দিব THAN, আমি মানে ভিডিওর শেষে যেটা দেয় সেটা বানাবো, thanks for watching, ঠিক আছে। আমি লিখব thanks for watching, WATCHING, thanks for watching. And তারপর লিখবো আমি don't forget to, আপনি এখানে অনেকগুলো ওয়ার্ড ইউজ করতে পারেন, ঠিক আছে। আপনি আপনার ইচ্ছে মতো ইউজ করতে পারবেন, তবে এখানে লিমিটেশন আছে কতগুলো ওয়ার্ড ইউজ করতে পারবেন। আমি এখানে লিখব don't forget to subscribe my channel, আমি এখানে একটা স্পেস দিয়ে দিচ্ছি, CRIB subscribe my channel, ঠিক আছে। তো আপনারা এখান থেকে এভাবে দিয়ে দিতে পারবেন, আপনার ইচ্ছে মতো লিখবেন। লেখার পর আমি আরও 43 ওয়ার্ড চাইলে অ্যাড করতে পারবো। দেন এটা লেখার পর ক্লিক করবেন। এভাবে ক্লিক করার পর আপনি চাইলে ইমেজ নিজে থেকে আপনি একটা পিকচার নিয়ে নিতে পারেন, বা আপনি চাইলে গ্যালারি থেকে এখান থেকে পিকচার নিয়ে নিতে পারেন। যদি মনে করেন গ্যালারি থেকে পিকচার দিবেন, আপনি চাইলে গ্যালারি থেকে পিকচার নিতে পারেন। তো আমি গ্যালারি থেকে কোনো পিকচার দেবো না। তারপর এখানে সার্চ অপশন আছে, ডিলিট করতে পারেন, ঠিক আছে। তো আমরা এদের কী করব, intro বানানোর জন্য, outro বানানোর জন্য, সুন্দর ভিডিও ডিজাইন বানানোর জন্য, ভিডিওর আগে দেওয়ার জন্য এটাতে ক্লিক করব। মাঝখানের এই যে প্লেয়ার মতো একটা আছে, সেটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখতে পাবো আমাদের এটা কত সুন্দর করে ওপেন হয়ে যাচ্ছে। তো আপনি এখানে দেখতে পাবেন অনেকগুলো অপশন আছে, যেমন কি আছে ক্লক আকারে আমি এটা দিতে পারি। দেখেন, thanks for watching, don't forget to subscribe. দেখেন আমি এটাকে কালার চেঞ্জ করে, নিচে অনেকগুলো কালার আছে, এগুলো কালার চেঞ্জ হলে কালারের সাথে সাথে ডিজাইনটাও চেঞ্জ হবে। যেমন কি আমি এই কালারটা চেঞ্জ করলাম, দেখেন কীভাবে এটা চেঞ্জ হচ্ছে। দেন ট্যাগ আকারে দিতে পারেন, ঠিক আছে। আপনি যত কম এখানে লেখা দিবেন তত বেশি ততই হবে আপনার। এই যে thanks for watching, এটা সবচেয়ে বেস্ট আমার কাছে মনে হচ্ছে। দেখেন খুব সুন্দর। আপনি যত কম এখানে লিখবেন তত বেশি আপনার এটা মজাদার হবে। দেখেন এটা খুব সুন্দর দেখাচ্ছে। দেখেন আমি অলরেডি বানিয়ে ফেলছি আমার এটা একদম সিম্পলি আপনি এর মাধ্যমে intro outro বানাতে পারবেন। দেখেন নিচেরগুলো ডিজাইন আর উপরে আপনার ট্যাগটা কালার এই ডিজাইনটা দিয়ে দিবে। আর প্রত্যেকটা এখানে নিচে কালারের সাথে আলাদা আলাদা একটা ডিজাইন, আলাদা আলাদা একটা ডিজাইন। আমি মনে করেন এটা চুজ করলাম, চুজ করার পর এটার আসার স্টাইলটা নিচে আশেপাশের যেগুলো আছে সেগুলো প্রত্যেকটা কিন্তু আলাদা একটা একটা ডিজাইন। খুব মজা করে আপনি এটার মাধ্যমে intro outro বানাতে পারবেন। দেখেন কত সুন্দর লাগতেছে। আমি এটা সবগুলো কিন্তু আমি মোবাইলের মাধ্যমে করতেছি, আপনারা একবার করলে বুঝতে পারবেন জিনিসটা কত সহজে করা যায়। দেখতেও অনেক সুন্দর লাগতেছে। আর এখানে এই সফটওয়্যারটা আর একটা সুবিধা কি হচ্ছে জানেন, এই সফটওয়্যারটা হচ্ছে আপনি চাইলে ফুল এইচডিতে আপনি ভিডিওটা সেভ করতে পারবেন, intro outro টা একদম এইচডি আপনার 1080p-তে আপনি ইউজ করতে পারবেন চাইলে। আর যে কোনো সাইজ আপনি যদি পোর্ট্রেট বা ল্যান্ডস্কেপ যে কোনোভাবে করতে পারবেন, ঠিক আছে। তো আমি মনে করেন আমার এই সিস্টেমটা পছন্দ হয়েছে, এই এখানে যেটা দেখাচ্ছে অ্যানিমেশনটা আমার এটা পছন্দ হয়েছে, আমি এটাকে চুজ করে দিলাম। জাস্ট আমার এখানে outro টা বানানো শেষ। Thanks for watching, don't forget to subscribe my channel. তো এখন আমি এর সাইজটা কীভাবে নির্ধারণ করব, কি এটা কত সাইজের হবে, সেজন্য চারটা ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সাইজ আছে, এই যে ঠিক আছে, 512p-তে দিতে পারেন, তারপর 720p-তে দিতে পারেন, 1080p-তে দিতে পারেন। আমি 1080p দেবো যেহেতু একদম ফুল এইচডি হয়। আর এটা আপনি স্কোয়ার ল্যান্ডস্কেপ দিতে পারেন, আমি ল্যান্ডস্কেপ দিব, ঠিক আছে। দেওয়ার পর ওকে দিতে হবে। ওকে দেওয়ার পর আপনি এটাকে ভিডিও আকারে কীভাবে এক্সপোর্ট করবেন, এক্সপোর্ট করার জন্য নিচে এই যে দেখতে পাবেন ডাউনলোডের মতো একটা অপশন দেখা যায়, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি চাইলে এটাকে জিপ ফটো বানিয়ে নিতে পারবেন। জিপ ফটো বানালে যে কোনো আপনার সোশ্যাল সাইটে আপনি শেয়ার করতে পারেন, মোবাইলে রাখতে পারবেন। তো আমরা যেহেতু intro outro বানাবো, ভিডিও আকারে বানাবো, অ্যাজ এ সেভ অ্যাজ ভিডিও আকারে সেভ করবেন, ঠিক আছে। তো এখন আপনার intro টা কমপ্লিট হয়ে যাবে। আপনার কমপ্লিট হওয়ার পর আমরা সেটা গ্যালারিতে দেখতে পারবো। তো বন্ধুরা, আমার এই অ্যাপ্লিকেশনটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কেমন লাগলো সেটা কমেন্টসে জানাবেন। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে চলে আসবে খুব সহজে, আপনারা মিস করবেন না, সেজন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আমাদের ভিডিওটা টোটাল এখন এক্সপোর্টিং হচ্ছে, এক্সপোর্টিং হতে একটু টাইম লাগবে, যেহেতু বিল্ড এটা MP4 আকারে করতেছি আমরা, MP4 এবং আমি 1080p-তে করতেছি একদম হাই রেজুলেশনে, সেজন্য একটু টাইম নেবে। আমি এর আগে একটা টিটোরিয়াল বানিয়েছিলাম কীভাবে জিপ এবং ভিডিও বানাতে হয় এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে। তো আজকের টিটোরিয়াল আমি দেখাচ্ছি কীভাবে আপনারা এটার মাধ্যমে intro outro বানাবেন। এখন চাইলে আপনি welcome লিখে intro বানাতে পারেন, outro বানাতে পারেন, ভিডিও মাঝখানে দিতে পারেন, বা ভিডিও প্রথমে আপনি ভিডিও এডিটিংয়ের জন্য প্রত্যেক রকমের এটাতে ইউজ করতে পারেন। আর একটা জিনিস এই অ্যাপ্লিকেশনের মজা, সেটা হচ্ছে আপনার কোনো প্রকারের ওয়াটারমার্ক আসবে না। অনেক অনেক সফটওয়্যার আমরা যখন ইউজ করে দেখা যায় কি ওনাদের সফটওয়্যারটা ইউজ করে আমরা যদি কোনো কিছু এডিটিং করে দেখা যায় ওনাদের সফটওয়্যারের নাম একটা ওয়াটারমার্ক চলে আসে, যেটা খুব আমাদের জন্য বিরক্তিজনক হয়। সবাই অনেকে এটা অ্যানয়েড মনে করে। তো আপনি সেজন্য এটাতে কোনো প্রকার এরকম অ্যানোয়িং জিনিস থাকবে না। আমরা এখন ভিডিওটা রেডি হয়ে গেছে, এখন ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পর আমরা গ্যালারিতে সার্চ করতে পারবো। সাপোজ আমি এখানে গ্যালারিতে চলে যাব, আমি গ্যালারিতে যাচ্ছি, ঠিক আছে। এই যে গ্যালারিতে আসলাম, আসার পর আমরা নিচে যাব। নিচে যাওয়ার পর আপনি সফটওয়্যারের একটা ফোল্ডার হবে Legend নামের, এই যে Legend নামের। তো আমি যখন এই outro টা বানালাম, দেখেন এটা আমি এখন প্লে করবো 6 সেকেন্ডের মধ্যে। দেখেন কত সুন্দর করে। Thanks for watching, don't forget to subscribe my channel. তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন তো এভাবে আপনারা খুব সহজে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে intro outro বানিয়ে নিতে পারবেন ভিডিওর জন্য, তারপর ইউটিউব ভিডিওর জন্য, যে কোনো ভিডিও এডিটিংয়ের জন্য আপনি এই যে intro outro গুলো ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।